হ্যাঁ, শুভ সংবৎসরিক বাকি মাত আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী ভগবত জগদ্ধাত্রী দেবী মহানবমী পূজা কর্মণি পুত্র আয়ু ধনবৃদ্ধার্থ মনাভীষ্ট পুরাণায় বিপুল ধনধান্য অতুল ঐশ্বর্য আয়ু আরোগ্য ফললাভ কামনা মাত আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী জগদ্ধাত্রী দেবী প্রীতিকামনা স্বস্তি ভবন্তাদি ব্রুবন্তু। নমো স্বস্তি, নমো স্বস্তি, নমো স্বস্তি। একটা পাত্রের পর চালতে রাখেন, একটা পাত্র নেওয়া, ওর পরে রেখে চালটা সবাই চালতে নিয়ে নাও। যারা পুজো দিচ্ছেন একটু সুষ্ঠুভাবে পুজো দেন, এই যে আমি প্রার্থনা রাখি, কোনো রকম সংক্ষেপে কাজ হবে না।
কিসের ওই কলের উপর দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা একটু ভালো করে রাখো তো, লাইভ হচ্ছে। তোমার কলের উপর রাখো।
আতপ চাল দেওয়া, আবার নিচে আতপ চাল তিনবার নিতে হবে। এইটা রাখো, এইটা ওইটা রেখে দাও। আবার আতপ চাল নেই, ওটা রয়েছে থাক। ও তাহলে তুই উঠে যাই, তুই উঠে যা। ওই পাশে সিঁড়ি ওঠ, ওই পাশে সিঁড়ি ওঠ, মাথায় কাপড় দে,
দু হাতে আমার দাও।
একটু উলুধ্বনি করেন। সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ হোক, সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ হোক। ঘটের পর শেষ করে দাও চালটা, ওই ঘটের পর চাই পর যায়। আতপ চাল নেন আবার সবাই। হ্যাঁ দাও, ঢেলে দাও। কাপড়টা মাথায় রেখো। সদম মায়েরা একটু কাপড় মাথায় দিয়ে বলবেন। হ্যাঁ, আতপ চাল দাও আবার।
ওইটা সামনে আবার নিয়ে আসতে হয়, ওইটা নিয়ে আসলে কেন? আবার দিতে হবে তো, ঢালতে হবে।
উৎসব বর্ষে শুভ সাংবাৎসরিক বার্ষিক শ্রী শ্রী মাত আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী জগদ্ধাত্রী দেবী সাংবাৎসরিক মহানবমী পূজা কর্মণি জগদ্ধাত্রী দেবী প্রীতি কামনা বিপুল ঠিক না ওটা বিপুল ধনধান্য অতুল ঐশ্বর্য আয়ুরারোগ্য ফললাভ কামনা মাত আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী জগদ্ধাত্রী দেবী প্রীতি কামনা পূর্ণাহ ভবন্তাদি ব্রুবন্তু। নম পূর্ণাহ, নম পূর্ণাহ, নম পূর্ণাহ। হাতের পর নমস্কার দেন, ওই চালিতে দেন, ওই সরকার ছেড়ে দেন, ওই সরকার পাতো। হ্যাঁ, উঠে আসো সরাটা নিয়ে, একজন উঠে আসো সরা নিয়ে।
চাল সব দিবি?
ঠাকুর ধরি দেন। সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ হোক। দাও আবার দুটো করে হাতে চাল দাও, ওই লোকের হাতে একটু জল দাও, হাতে দাও। এই যে দিদি,
হুম, কি করবো? কই দাও তো খুশি।
হ্যাঁ দিতে হবে, হাতে দিতে হবে।
আমরা তো এই যা করি তা আর কেউ করে না, আমাদের তো অনেক।
তুমি বারবার বুঝতেছো।
আরে প্রদীপটা জ্বালাবো, সে করতে লাগবে না।
প্রদীপের পলতা
হবে না লারিসটা হবে, কিন্তু প্রসাদ নিয়ে আসে না তো
কুলো সাজালে যে কুলোটা সাজিয়েছে সেই তো প্রদীপটা
নমস্কার।
তোমার কাছে লাল সুতো রয়েছে, তা কি করছো? লাল সুতোটা
মাথায় কাপড় দিয়ে ব্রাহ্মণ বসতে বলেছে, হাতে চাল নিয়ে তো বসে আছি।
ওইটা না, ওই যে গিটবন্তি ছিল না, সেই লাল সুতোটা কোথায়?
চাল আপনার সঙ্গে মন খুলে একটু কথাও বলতে পারছি না।
ওটা পরে দেখছি, ওই মন্দ কি করুক
এই শিখা, ওখানে ওই ফুলের সাথে চলে আসছে কেন?
দেখছি।
এটা হয়ে যাক তারপর দিচ্ছি।
তুমি একটা পলতা নিয়ে এসে আবার চাল নেন।
এটা হয়ে যাক তারপরে এই করে ওই প্রদীপও ধরাতে হবে, হয় না।
হ্যাঁ হ্যাঁ দেখছি আমি, আপনার ওটুকু আমি করে রাখছি পূজা, ভয় নাই। আতপ চাল নেন। নম সূর্য সম জমৎকাল সন্ধিভূতা নিয়ক্ষপা পবন দিক প্রতির্ভূমি রাকাশাং খতুরামুরা শাসনমস্তয় কল্পদ্রব্য ওম তৎসৎ অয়মারম্ভ শুভায় ভবতু, ওম তৎসৎ অয়মারম্ভ শুভায় ভবতু, ওম তৎসৎ অয়মারম্ভ শুভায় ভবতু। ওই সরার পর চালতে ছেড়ে দেন।
খিচুড়ি আগে বাটিটা দিক নিয়ে দুধ দিস.
যেরকম।
এদিকটা ওই ব্যাগের মধ্যে আছে নাকি দেখো, ওই ফলের ব্যাগটার মধ্যে আছে নাকি দেখো।
এবারে চালের শটা নিয়ে দাঁড়ান। সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ হোক, সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ হোক, মাতৃকৃপা বর্ষিত দীর্ঘায়ু হোক। ধরে দেন, উলুধ্বনি দেন।
ফুলের পর হরিতকি আছে দেখো, যে কটা আছে সব নিয়ে আসো। অনেকগুলো হরিতকি আছে। তুই এইটা নিয়ে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া, ওই থালা নেই, ওই ঘন্টা নামা। সব প্রত্যেকের হাতে এক একটা করে ফুল, এক একটা করে বেলপাতা দে। কতগুলো আছে,
এদিকে ফুল আর বেলপাতা করে দাও।
এক একটা করে ফুল বেলপাতা, একটা তুলসী দুর্বা দে, একটা করে ফুল বেলপাতা তুলসী দুর্বা। প্রত্যেকে দিবি সব। আমি বলে এসেছি, ওই বুড়ো মানুষটার হাতে একটা দে। আচ্ছা, ওই একটা মানুষকে দিয়ে আয়।
ওই কোনায় দিয়ে দি গঙ্গা জল কি আছে ভর্তি কি
জল নেই।
আছে
তুমি কি বলছো মানা?
ওই উনি এখনো গঙ্গা জল কিছু
না নেশে উনি।
এই জানি একটা ফুল না
এবার দিয়ে শোনাবে না।
আচ্ছা, দিনে দুটো
আর হয়ে গেছে, দিয়েছে তো, এই যে থালা নিয়েছে তো, দিয়ে দাও, হয়ে গেছে, সবাই ওখানে রাখো।
ওনাকে একটা দিয়ে, ওই ওনার ডান পাশে একটা দাও।
আর পেপার কোথায় গেল? এই বস্তাটা একটু সরিয়ে দাও তো, সরিয়ে দাও তো।
হ্যাঁ, ওই সামনে একটা দাও। আচ্ছা, ওই ওনার একটা দে। আচ্ছা, যারা বড় বুঝলি, তোরা তো ছোট, ওনরা নেই, ওনরাই আশীর্বাদ করবে তোদের, ভয় পাস না। পার্থর একটা দে, দুটা মানুষের মধ্যে একটাই আছে।
আমার পেপার কই? পেপার পেপার উনি গেছে, পেপারতে কামড় না, তো নিতে বলবে তো।
আচ্ছা, এবার ফুল তুলসী দে, ফুল তুলসী বেলপাতা, একটা দুর্বা,
সরো সরো, আমি এ পেপার দিয়ে দিলা সর, কোনটা পেপার নিয়ে কতগুলো পেপার নিয়েছিস? হ্যাঁ
এই দুব্বা কই দাও না, এই ইয়ে লাভলি দুব্বা দাও,
একটা করে দুর্বা।
দেন একটা পেপার, এতগুলো পেপার তো, একটা পেপার দেন।
দাও একটা দুব্বা দাও।
ব্যস্ত হবেন না, আস্তে আস্তে পুজো করেন। হ্যাঁ, আমি অত বিচলিত হই নাই।
ভাঁজগুলো বড় করো।
হ্যাঁ, মাসিটি আবার বাড়ি গেছিলো মনে হচ্ছে।
হ্যাঁ, পুজো দেওয়া হয়নি তো।
আচ্ছা, ঠিকই আছে।
জোড়াত করেন ফুল নিয়ে। এই ঢাকি বন্ধ করো, মায়ের হাতে মাথায় কাপড় রাখে, বসে পড়, ভয় নাই। এই জায়গায় এসে ভয়।
বসলে হলো, বসে পড়ো।
হ্যাঁ, ফুল নিয়ে জোড়াত করেন। নম বিষ্ণু বিষ্ণুরব অদ্যত্তাদি কার্তিক মাসে তুলা রাশিস্থে ভাস্করে শুক্লাপক্ষে মাত আদ্যাশক্তি জগদ্ধাত্রী দেবী মহা নবমী পূজা কর্মণি পুত্র আয়ু ধনবিদ্যার্থ মনাভীষ্ট পুরাণায় বিপুল ধনধান্য অতুল ঐশ্বর্য আয়ুরারোগ্য ফললাভ কামনায়া মাত জগদ্ধাত্রী দেবী প্রীতি কামনা নম শত্রুনা বৃদ্ধিনাশায় মিত্রনা মুদরায় চ বিপুল ধনধান্য রাজসম্মান অতুল ঐশ্বর্য আয়ুরারোগ্য ফললাভ কামনায়া জগদ্ধাত্রী দেবী প্রীতি কামনা সংকল্পিতার্থ সিদ্ধি প্রস্তু। যার যার গোত্র শেষে বলে আর যার যার নাম উচ্চারণ করেন, গার্জেনের নামটা একটু বলেন, একটু উচ্চারণ দেন। কেউ বাদ যাবে না, নেই। আপনি একটু ধৈর্য ধরেন।
ধৈর্য ধরে।
হ্যাঁ, সেকেন্ড আবার আমি রেডি।
আচ্ছা।
আমি শোনেন, আমি বিচলিত, আমি মনে করছি আপনাদের জন্য একটু খাটনি দিতে আসি, বছর একটা দিন। আপনাদের সবার মনস্কামনা পূর্ণ হোক এবং প্রার্থনা রাখি যে আপনারা যে যে আশা নিয়ে আইছেন সেই আশাটা পূর্ণ হোক। নম বিষ্ণু বিষ্ণুরব পদ্মত্তাদি কার্তিক মাসে তুলা রাশিস্থে ভাস্করে শুক্লা পক্ষে জগদ্ধাত্রী দেবী মহানবমী পূজা কর্মণি পুত্র আয়ু ধনবৃদ্ধার্থ মনাভীষ্ট পুরাণায় বিপুল ধনধান্য পুত্র পৌত্র অতুল ঐশ্বর্য রাজসম্মান সুখ সৌভাগ্য শত্রুনা বিঘ্নিনাশায় মিত্রনা মুদরায় চ মাত আদ্যাশক্তি মহামায়া জগদ্ধাত্রী দেবী প্রীতি কামনা। যার যার গোত্র বলেন, যার যার নাম উচ্চারণ করেন, গার্জেনের নাম একটু বলেন।
তারপরে ওই জায়গায় চলেন তো।
যদি মনে করেন যে মায়েরা পরীক্ষা দেবে, কিছু মনে করেন না, ওর নামটা একটু উচ্চারণ করি, মায়ের কাছে একটু ওর জন্য প্রার্থনা রাখি। ওই ছেলেটা পরীক্ষা বসবে, ওর জন্য প্রার্থনা রাখেন, কোনো অসুবিধে নাই। নম গণপত্যাদি শুভ সাংবাৎসরিক বার্ষিক শিমুলপুর অগ্রগামী সংঘের উন্নতিকল্পে মাত আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী জগদ্ধাত্রী দেবী প্রীতি কামনা সংকল্পিতার্থ সিদ্ধি রস্তু। এইবার একটা পাত্র নাও, পাত্র নিয়ে ওই ফুলগুলো তুলে নিয়ে এসো। একটা পাত্র নাও, হ্যাঁ, সব ফুলগুলো তুলে নিয়ে এসো।
তুমি আবার দিয়ে দিও।
ওই উপর সামনে নিয়ে, উপর দা, ওই যে নিয়ে, হ্যাঁ নিয়ে, হ্যাঁ নিয়ে নাও।
হুম।
আর নিচে ওরা ফুল না না, অঞ্জলির দেরি আছে, আপনারা এখন আর ফুল নিয়েন না।
একবারই তো তিনবার দিয়ে দিল।
আমি বলে না, একবার দিলাম তো সংকল্প করাইছি, কথাটা একটু শোনেন।
এটা সংকল্প করালো তো।
কাজ হচ্ছে কি, এই পুজোটা অনেক সময় লাগবে না, কিন্তু প্রদক্ষিণ আছে, যজ্ঞ রয়েছে, অঞ্জলি রয়েছে। তো অঞ্জলি তো অনেক দেরিতে। অঞ্জলি দেওয়া মানে কি, মায়ের কাছে আমার প্রার্থনাটুকু পৌঁছে দেওয়া। এই যে সংকল্প করলেন, আমি মনে মনে কামনা করছি।
উনি পুজো দিলে উনি আগেই
প্রজ্বলিত অগ্নির সামনে দাঁড়িয়ে আপনি একটু প্রার্থনা রাখেন। বছরে একটা দিন আসে তো, কেউ বিমুখ হয়ে যাবেন না। আমি একটা কথা বলছি, কেউ বিমুখ হবেন না, এটা আমার একটা ভরসা। আমি মনে করি পূজার এখানে এসে আপনাদের জন্য যে জোড়াত করে প্রার্থনা রাখি, মা যে আপনাদের ডাকে সাড়া দেয়, এটি একটা আমার বড় দক্ষিণা, এর চেয়ে আমার কিছু পাওনা নেই। ওই কি 2 টাকা দিলেন, 2 দিন পরে খরচা হয়ে গেল, ও কিচ্ছু আসে যায় না। কিন্তু যে আপনি আনন্দ নিয়ে মন্দিরে এসে দাঁড়ান না, এটা আমার বড় পাওনা। এইবার জোড়াত করেন, যারা পিছনে পড়ছিল ওদেরও মন্ত্র পড়াবো। নম ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তাঙি কাত্যায়নী নমস্তুতে প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি প্রণায়িকে কুলদ্যত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জ্ঞানে করি অজ্ঞানে করি মা তো আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী জগদ্ধাত্রী দেবী শ্রীপাদ পদ্মে সমর্পণ করি। উলুধ্বনি দেন। এইবার হাতটা নিচে ঠেকান, দুটো হাতই।